ভালো আছেন। তো এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী বর্তমান সময় কিন্তু আবারও কয়েক ধাপে কমতে চলেছে সোনার দাম। অলরেডি কিন্তু আজকের দিনে এক ধাপে কমানো হয়েছে সোনার দাম, তবে আরও খুব দ্রুতই কমতে পারে এমনটা জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যম। তো আমরা যদি প্রথমে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের উপর নজর রাখার চেষ্টা করব, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন বর্তমান সময়ে অর্থাৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম 2024 সাল থেকেই দেশের বাজারে বেশ অস্থির অবস্থানে ছিল সোনার দাম। তো সেই আশায় সবার আশা একটু আসলে জল ঢেলেছে বেশ কয়েকবার, তবে অলরেডি কিন্তু এবার জানাচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন যে অনেকটাই কমবে বা কমতে পারে সোনার দাম। তো তার ধারাবাহিকতায় প্রথম ধাপে কমানো হচ্ছে সোনার দাম, এমনটা কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে উঠে এসেছে। এমনকি বিভিন্ন গণমাধ্যমের মন্তব্য অনুযায়ী বিভিন্ন ধরনের স্বর্ণের যারা বিশেষজ্ঞ রয়েছে তারা বলছে যে ইন্ডিয়াতে খুব দ্রুতই কিন্তু সর্বনিম্ন দামে বিক্রি হতে পারে, অর্থাৎ 60,000 রুপিতে কিন্তু ইন্ডিয়ান রুপিতে কিন্তু বিক্রি হতে পারে সোনা, এবং যেটা কিন্তু বাংলা টাকায় 1,10,000-15,000 টাকার আশপাশে। তো আসলে এটা যদি বাস্তব হয় সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের জন্য খুবই উপকার হবে। তো তার ধারাবাহিকতায় বলা যাচ্ছে যে খুব দ্রুতই কমতে পারে সোনার দাম, কাজে কেউ হতাশ হবেন না বা এখনই সোনা কিনবেন না। তো এই মুহূর্তে আমরা দেখবো 18 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম বর্তমানে 10,986 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 8,006 টাকা। একই সাথে প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে 1,28,096 টাকা। তো মোটামুটি এই ছিল 18 ক্যারেটের আপডেটটা। তো এবার জেনে নেব আমরা পরবর্তীতে 21 ক্যারেট, অর্থাৎ বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দামের উপর যদি নজর রাখি সেক্ষেত্রে দেখতে পাবেন দাম পড়ছে 12,817 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে বর্তমানে 9,340 টাকা এবং প্রতি 1 ভরি সোনার দামের উপর যদি আমরা নজর রাখি সেক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,49,446 টাকা। তো দামটা কিন্তু বেশ বৃদ্ধিরত অবস্থায় থাকলেও কিন্তু আজকের দিনে প্রায় 1700 থেকে 1900 টাকা কমেছে। তো আপনাদের আমরা বলছি না যে এটা অনেকটাই কমে গেছে, তবে খুব দ্রুত আরও অনেকটাই কমে যেতে পারে, কাজেই কেউ হতাশ হয়ে এই মুহূর্তে সোনা কিনে নেবেন না। এবার জানাবো বাংলাদেশের বাজার দরের সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে প্রায় 13,428 টাকা। তো সেই সাথে প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে বর্তমানে 1,56,570 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে সেটা সেই ক্ষেত্রে লক্ষ্য করলে দেখতে পাবেন। তো আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে 16 আনায় হচ্ছে 1 ভরি। যারা হিসাবগুলো বোঝে না তাদের জন্য বলছি, প্রতি 11.66 গ্রাম হচ্ছে 1 ভরি এবং প্রতি 16 আনায় হচ্ছে 1 ভরি। তো প্রতি এক আনা সোনার দাম পড়ছে 9,785 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।